অ, অয়ে অজগর আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে। হস্যৌ, হস্যৌয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘয়ে দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খেঁকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ওঙা, ওঙায় ওঙা নৌকো মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীর জ, বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইঙ, ইঙয়ে ইঙ চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল।